ইসলামে রক্তের ভাইয়ের তুলনায় ইমানি ভাইয়ের গুরুত্ব কোনো অংশে কম নয়। বরং সাহাবীদেরকে দেখা গেছে যুদ্ধের ময়দানে সাহাবীরা ইমান ইসলামের জন্যে তাদের ইমান ইসলামকে জেন্দা করতে যেয়ে তাদের রক্তের ভাইয়ের বিরুদ্ধেও তলোয়ার ধরেছেন। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলবেন, আর একটু মন খুলে বলেন। জি, আমি ওটাই বোঝাতে চাচ্ছিলাম যে এই মানে ইমানের যে ভ্রাতৃত্ববোধ, এ ভ্রাতৃত্ববোধ অত্যন্ত গাঢ়, যা রচিত হয়েছিল এক আনসারি, হাদিসে এসছে এক আনসারি, তাফসিরে এসছে ইমাম ফখরুদ্দিন রাজি লিখছেন এক আনসারি আর এক সাকাফির ভিতরে এই ভ্রাতৃত্ববোধটা গড়ে দিয়েছিলেন সরওয়ারে কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। এখন তো সব বাঁশ দেওয়ার ধান্দা, ক্ষতি করার ধান্দা, কে কার কত ক্ষতি করতে পারে। এখনকার মানুষের থিওরি হয়ে গেছে যে লোকের ক্ষতি না করলে ইমান চাঙ্গা হবে না। তুমি লোকের যত ক্ষতি করতে পারবা তোমার ইমান তত মজবুত। এটা জনগণের রচনা করা থিওরি, আল্লাহ আল্লাহর রসুলের দেওয়া থিওরি নয়। জি, রসুলের দেওয়া থিওরি কি? ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কাবীরে সূরা আলে ইমরানের 135 নম্বর আয়াতে তাফসীর করতে যে পরিষ্কার লিখেছে, কদাখান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাহুমা, রাসূলুল্লাহ নিজে এই আনসারী আর এই সাকাফির মাঝে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দিয়েছিলেন। বলেছিলেন তোমরা একজন অন্যের রক্তের ভাই নও, কিন্তু মনে রাখো একজন অন্যজনের ইমানি ভাই। আমি এই ভাইটার গায়ে হাত তুললাম, তোলার আগে আমাকে ভাবা উচিত ও আমার রক্তের ভাই না হলেও ও আমার ইমানের ভাই, ও আমার ইসলামের ভাই, ও আমার কালেমার ভাই। এই ভাইয়ের কোনো ক্ষতি করার আগে আমার ভাবা উচিত যে আমার রক্তের ভাই না, তবে আমার ইমানের ভাই, ইসলামের ভাই, কালেমার ভাই, আমার দ্বীনি ভাই।
আমি জানি না যে মুসলমানদের ভিতরে এ জিনিসের জাগরণ আর কবে ঘটবে, কবে এ জাতির ভিতরে শুভ বুদ্ধির উদয় ঘটবে। জি, তো রাসূলুল্লাহ নিজে মনে আছে ওই দুজন, একজন আনসারি আর একজন, এক্ষুনি ভুলে গেলে তো বাড়ি পর্যন্ত যাবে না আর প্যাকেট। একটু বলেন, একজন আনসারি আর একজন সাকাফি। ভুলে গেছেন আপনারা, ভুললে হবে না ভাই, তাহলে আমি তো পরে যা বলবো মোটেই মনে থাকবে না। এরপরে শোনেন, ইমাম ফখরুদ্দিন রাজি লিখছেন, ফাখরাজা সাকাফি মা'আর রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফিল কুরআতি ফিস সাফার। এখানে আরো কিছু বলার আছে, সেটা হলো কুরআ মানে লটারি। রাসূল যখন যুদ্ধে বার হচ্ছেন তখন আনসারি এবং সাকাফি দুজনাই যুদ্ধে যেতে চাইছে। তো রসুল বললেন দুজনের যাওয়া হবে না, দুজনের যে কোনো একজন যাবে আর একজন মদিনায় থাকবে। বাড়ির দিকে দেখভালের তো কিছু লোক দরকার। যে কারণে তারা দুইজনাই যখন যুদ্ধের ময়দানে যাবার আগ্রহ প্রকাশ করলো, প্রিয় নবী সরওয়ার কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুজনার নামে লটারি করলেন। লটারিতে জিতে গেল সাকাফি। ফাখরাজা সাকাফিয়্যু মা'আর রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিল কুরআতি ফিস সাফার। লটারির মাধ্যমে এই সাকাফি যিনি, তিনি রসুলের সাথে যুদ্ধে চলে গেলেন। আমার স্ত্রী বাড়ি কার? সাকাফির স্ত্রী বলুন বাড়ি। এরপরে শোনেন, অখাল্লাফাল আনসারি আলা আহলিহি লিয়াতাআহাদাহুম। সাকাফি যখন চলে গেলেন, আনসারি গিয়ে বললেন তোমার সংসার আমার সংসার সবকিছু দেখভালের দায়ভার আজ থেকে তোমার উপরে, যতদিন আমি ফিরে না আসি।
আনসারি মদিনায় থেকে গেল, সাকাফি যুদ্ধে চলে গেল। এরপরে কি হলো? ফাকানা ইয়াফআলু যালিক, সে তাই করত যেমনটা সাকাফি বলে গিয়েছিল। তার পরিবারকে দেখা, দেখভাল করা, খোঁজ খবর নেওয়া, মার্কেটিং করে দেওয়া, বাজার করে দেওয়া, যা যা লাগে সব করে দিচ্ছিল। হঠাৎ একদিন সুম্মা কামা ইলা ইমরাতি লে ইউকাব্বিলাহা, হঠাৎ একদিন সে খুব নির্জনে দেখতে পেল, সে মিন্স আনসারি সাহাবী, ওই সাকাফির স্ত্রীকে খুব নির্জনে দেখতে পেল এবং তার মনের ভিতরে উদয় হলো যে আনসারি ঘরে নেই, আমি আনসারির স্ত্রীকে একটু চুম্বন করব। আমি এই যে প্রেক্ষাপট বলছি এও আমার বানানো নয়। আর এরপরে আয়াতটা বলবো, যেই আয়াতের সূচনায় মুফাসসিরিনে এজামরা এ কথার আলোচনা করছেন, আমি একটু বাদে তা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। জি, আনসারির মনে উদয় হলো যে তাকে চুম্বন করবে। সে সাকাফির এই স্ত্রীকে চুম্বন করতে উদ্যতও হলো। শয়তান আছে না নেই? আছে না? সাহাবীদের চেয়ে ভালো মানুষ বলো পৃথিবীতে নেই, বাট শয়তান তো আছেই। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ইন্নাশ শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম আও কামা ক্বালা আলাইহিস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ইন্নাশ শাইতানা ইয়াজরি মিনাল ইনসান, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন শয়তান মানুষের দেহে, নিশ্চয়ই শয়তান মানুষের দেহে ওইভাবে চলাচল করে, মাজারাত দাম, যেভাবে একজন মানুষের দেহে মানে শিরা উপশিরা কিংবা ধমনীতে যেভাবে রক্ত প্রবাহিত হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন শয়তান একজন মানুষের দেহে ওইভাবে চলাচল করে। এক কথায় আমরা বলতে পারি রসুলের ওই হাদিসটাকে, মানুষের দেহে রক্ত চলাচল যেমন ভাবে করে, শয়তান মানুষের দেহে ওইভাবে চলাচল করে। বলুন নাউজবিল্লাহ, বলুন নাউজবিল্লাহ। আল্লাহ শয়তান থেকে আপনি আমাদেরকে মাহফুজ রাখুন। বলুন আমিন, বলুন না আমিন।
প্রত্যেকটা মানুষের কাছে তো একটা করে শয়তান আছে। মুসলিমের এক হাদিসে এসেছে, মা মিনকুম মিন আহাদিন ইল্লা ওয়াকাদ উক্কিলা কারিনুহু মিনাল মালাইকা ওয়া কারিনুহু মিনাশ শাইতান। নবীজি বলেন, প্রত্যেক মানুষের কাছে সৃষ্টিগতভাবে, জন্মগতভাবেই একটা করে শয়তান আর একজন করে ফেরেশতা আছে। এ কথা বলো, আমার একটা কথাও এখনো আমি বলিনি ব্যক্তিগতভাবে, যা বলছি সব কোরআন হাদিসের একদম নির্ভেজাল তথ্য। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা ওয়াকাদ উক্কিলা বিহি কারিনুহু মিনাল মালাইকা ওয়া কারিনুহু মিনাশ শাইতান, ও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূলুল্লাহ জানিয়েছেন, প্রত্যেকটা মানুষের কাছে একটা করে শয়তান রয়েছে আর একজন করে ফেরেশতা রয়েছে। ফেরেশতার কাজ হলো মানুষকে ভালোর দিকে আহ্বান করা, শয়তানের কাজ হলো মানুষকে খারাপের দিকে ডাকা। চল, কত লোক সবাই যে বসেছে, তুই একটু বস, এটা ফেরেশতার কাজ। আর শুক্রবার সবাই নামাজ পড়তে যাচ্ছে, তুই এই গ্রামের এত বড় হারামি, তুই নামাজ পড়তে যাস না, চল নামাজ পড়তে যাই। এটা ওই ফেরেশতাই করে, যে ফেরেশতা জন্মগতভাবে মানুষের সঙ্গে আছে। আর যে শয়তানটা আছে, ওরে তুই তো মাঝে মাঝে নামাজ পড়িস, এমন লোকও আছে সারা বছর কোনো জুমার দিন যায় না, তুই তো মাঝে মাঝে যাস, আর যেতে হবে না। কষ্ট হয়ে গেছে, একটু বিশ্রাম নে। সারাদিন এই হাড় ভাঙা খাটনি খাটলি, এখন আবার সবাইকে বসবা, সভা শুনতে হবে না, দুটো খেয়ে শো। এটা ওই শয়তানের কাজ। তাস খেলার নেশা জি ধরিয়ে দেয় ওই শয়তানে, জুয়ার নেশা ধরিয়ে দেয় ওই শয়তানে, মদের নেশা ধরিয়ে দেয় ওই শয়তানে। সৃষ্টিগতভাবে মানুষের দেহে যে শয়তান আছে। সাহাবীরা নবী যখন বললেন যে সৃষ্টিগতভাবে প্রত্যেকের কাছে এক ফেরেশতা আর এক শয়তান আছে, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলতেই সাহাবীরা বললেন, হুজুর ওয়া ইয়্যাকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কাছেও কোনো শয়তান?
শুনছেন নাকি? হ্যাঁ? সাহাবারা বললেন, হুজুর, আপনার কাছেও কোনো শয়তান আছে? নবীজি বললেন, কাল ওয়াইয়া ইয়া। নবীজি বললেন, আমার কাছেও এক শয়তান আছে। পরে হাদিস এখানে শেষ না তো, আরেকটু আছে হাদিস। আল্লাহ পাকের রাসূল বললেন, ওয়ালাকিন্নাল্লাহ আ'আনানি আলাইহি ফাআসলামা আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যে আদমের সন্তান, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী, আমিও তো সেই আদমের সন্তান। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তাই তোমাদের কাছেও যেমন শয়তান আছে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছেও তেমন এক শয়তান আছে। ওয়ালাকিন্নাল্লাহ আ'আনানি ফাআসলামা, ওয়ালাকিন্নাল্লাহ আ'আনানি আলাইহি ফাআসলামা। প্রিয় নবী আমার বললেন, কিন্তু আমার কাছে যে শয়তানটা আছে, ওই শয়তানের ব্যাপারে মহান আল্লাহ আমাকে সাহায্য করেছেন। আর একটু মন খুলে বলেন, ওই শয়তানের ব্যাপারে আল্লাহ আমায় এতটা সাহায্য করেছেন যে ফাসলামা, আমার কাছে থাকা শয়তানটা মুসলমান হয়ে গেছে। আর একটু মন খুলে বলেন, নবীর কাছে থাকা শয়তানটা, সবাই বলেন, জোর করে বলেন, আমিও মানুষ, নবীও মানুষ, এটা 100% ঠিক। দুই মানুষ কি এক? মানুষ দুজনাই, কিন্তু দুই মানুষ এক নয়। তার এক দৃষ্টান্ত, জ্বলন্ত দৃষ্টান্ত রসুলের এই হাদিস, যে হাদিস শোনাচ্ছি। নবীজি বললেন, শয়তান তোমাদেরও আছে, আমার কাছেও আছে, কিন্তু আমার কাছে থাকা শয়তান মুসলমান হয়ে গেছে। আল্লাহ পাকের নবী বললেন, ও সাহাবীরা মনে রাখো, শুধু তাই নয়, ওয়ালাকিন্নাল্লাহ আ'আনানি আলাইহি ফাআসলামা ফালা ইয়া'মুরুনি ইল্লা বিখাইরিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের কাছে যে শয়তানটা রয়েছে, ও শয়তানে তো তোমাদের পাপের কাজের নির্দেশ দেয়, ও শয়তান তোমাদেরকে খারাপের দিকে আহ্বান জানায়, অপরাধের দিকে আহ্বান জানায়, কিন্তু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমার কাছে যে শয়তানটা আছে, একদিকে সে মুসলমান হয়েছে, অন্যদিকে সে কখনোই আমাকে খারাপের দিকে আহ্বান করে না, আমাকে খারাপ কাজের নির্দেশ দেয় না। থাকা শয়তানটা আমায় কোনো নির্দেশ দিলে শুধু ভালো কাজেরই নির্দেশ দেয়। আরেকটু মন খুলে বলেন। কাছে সব সময় শয়তান লে ঘুরতেছি আমি, যেখানে শয়তান, কিছু বলেন না কেন? আছে না নেই? হ্যাঁ, মনে আছে সাকাফি যুদ্ধে চলে গেছে, আনসারি মদিনায়। আনসারির বাড়ি দেখভালের দায়িত্ব এই সাকাফির উপরে। শয়তান লেগে গেছে আনসারির মনে। জি, এক নির্জনে আনসারির স্ত্রীকে দেখতে পেয়ে সে মনে মনে পরিকল্পনা করে নিয়েছে যে আনসারির স্ত্রীকে চুম্বন করবে। নাউজুবিল্লাহ বলেন। সাকাফির স্ত্রীকে আনসারি চুম্বন করবে, মনে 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 একটা টার্গেট তৈরি করে ফেলেছে এবং চুম্বন করার উদ্দেশ্যে আনসারির স্ত্রীকে শুধু স্পর্শটা করেছে হাত দিয়ে। শুনছেন নাকি? সাকাফির স্ত্রী বলছে, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো। ব্যাস, শুধু আনসারি ওইটুকু কথা শুনেছে আনসারির স্ত্রীর মুখ থেকে, হে আল্লাহর বান্দা। এতক্ষণ এইটুকু কথা তার জন্য বলবার কেউ ছিল না। জি, সাকাফির স্ত্রী বলছে, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো। ব্যাস, আনসারির অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়েছে। আমি কি করতে যাচ্ছি? সাকাফি আমার ভাই, সাকাফির সাথে ভ্রাতৃত্বের বন্ধন তো লাগিয়ে দিয়েছেন সরওয়ারে কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমি রসুলের লাগিয়ে দেওয়া এই ভ্রাতৃত্বের বন্ধনকে আমি নষ্ট করতে যাচ্ছি, আমি আমানাতের খেয়ানাত করতে যাচ্ছি। খুব মন দিয়ে শোনেন, এরপরে দেখেন কি হয়। আসলে এখানে একটা হাদিস আমাদের সবাইকে মনে রাখা দরকার।
এখানে একটা ছোট্ট হাদিস মনে রাখা দরকার। এক সাহাবী একদিন রসুলকে জিজ্ঞেস করছিলেন, আইয়ুয যামবি আযাম, হুজুর সবচেয়ে কোন পাপ বড়? তো সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর সাথে শরীক করা সবচেয়ে বড় পাপ। সাহাবী বললেন, আবার বললেন, হুজুর হুজুর, সুম্মা আইয়ুন, এই শিরকের পরে কোন পাপ বড়? নবীজি বললেন, আন তাকতুলা ওয়ালাদাকা খাশিয়াতান আইয়াতআমা মাকা, এই ভয়ে সন্তান হত্যা করা, যে সন্তান তোমার সঙ্গে একদিন খাবে, এই ভয়ে সন্তানকে হত্যা করা। নবীজি বললেন শিরকের পরে এটা বড় গুনাহ, খুব বড় গুনাহ। সাহাবী আবার বললেন।